মুরব্বীরা একটা কথা কিন্তু বলে থাকে, দিনের শুরুটা যদি সুন্দর হয় সারাদিন খুব ভালো কাটে। এবং দিনের শুরুতে সকাল সকাল ওঠা, সব কাজ করা, এইগুলো কিন্তু তারা খুবই পছন্দ করত। হ্যালো এভরিওয়ান, তো আজ ছোট একটি ব্লগ নিয়ে হাজির হলাম। অনেকদিন পর বলতে পারো, জানি না কেন যেন রেগুলার হতে চেয়েও না রেগুলার হতে পারছি না। আজ ফ্রাইডে, জুম্মা মোবারক সবাইকে জানাচ্ছি। তো ফ্রাইডে থাকলে না অনেক ধরনের কাজগুলো থাকে, আমাদের ঘরের কাজ, সেই সাথে রান্না বাড়া, সেই সাথে আরও টুকিটাকি কিছু বেশি কাজ থাকে। হ্যাঁ, আজ কিন্তু স্কুলের কোনো ঝামেলা নেই, অন্যান্য কোনো কাজ নেই। সেই সাথে দিনের শুরুটা খুবই ভালো লাগছে এবং খুব মিষ্টি একটা রোদ উঠেছে। তো সেই সাথে আমি টুকটাক কাজগুলো করে নিয়েছি। আজ না জানি না কেমন ভালো লাগছিল না, নাস্তাটা একটু লেট করেই করা হয়েছে। শুক্রবার মনে হলো যে আস্তে ধীরে কাজগুলো করি। নাস্তা করতে করতে আমি এখানে মাংস ভিজিয়ে রেখেছিলাম, মশলাগুলো নামিয়ে রেখেছি এবং অন্যান্য কাজগুলো করেছি, বাচ্চাদেরকে তুলে নিয়েছি। ছোট ছোট ক্লিপগুলো অনেক সময় মনে হয় তোমাদের সাথে শেয়ার করব, বাট সেইভাবে না হয়ে ওঠে না। ব্যস্ত জীবন, অনেক সময় এই ব্যস্ততার জন্য নিজেকে মনে হয় সময় দেওয়া হয় না। এটা শুধু আমার না, আমার সব আপুদেরই কথা, আপুদের মনের কথা। ঘরের কাজ করতে করতে মনে হয় সারাটা দিন কীভাবে যেন কেটে যায়। আমরা অনেকে কিন্তু অনেক ধরনভাবে সুন্দর করে মাংস রান্না করি, বাট আমি জানি না আমার কাছে কেন যেন সেই পুরনো স্টাইল, একটু হাতে মাখা, সব মশলা দিয়ে মেখে নিয়ে তারপর এই ধরনের মাংসটাই কেন যেন ভালো লাগে, বা আমি এভাবেই করি শর্টকাট। আমার কাছে খুবই শর্টকাট মনে হয়, ভালো লাগে। কারণ কষানো থেকে এভাবে মেখে রান্না করাটা একদম লো আঁচে দিয়ে ভালোই মজা হয়। অনেকে কিন্তু এই ধরনের ট্রাই করে থাকে। সকাল সকাল বাজারে যাওয়া হয়েছিল। বাজারে যেতে কিন্তু ভালোই লাগে এবং সেই সাথে বাজার থেকে ফ্রেশ সবজি আরও বেশি ভালো লাগে। আমি জানি না অনেক অঞ্চলে এই শাকটাকে কী শাক বলে থাকে, বাট আমি ছোটোবেলা থেকে এটাকে বৈতা শাক নামে জেনে এসেছি। এবং এটা কিন্তু টাকি মাছ দিয়ে রান্না করে খেতে খুবই মজার। যারা কিনা এখনও ট্রাই করোনি বা যারা কিনা খাওনি, একবার খেয়ে দেখতে পারো।
ছোটোবেলায় এমন একটা সময় ছিল যখন শাকের কথা শুনলেও কেমন লাগতো, বাট এখন মনে হয় কি এই শাকটা পেলে আর কিছুই লাগবে না। সব কাজগুলো আগে থেকে করা হয়েছে, বাট এই শাক বাছাতে কিন্তু অনেকটা সময় লাগে আমার বিশেষ করে। তো রাইস কুকারে ভাতটা হয়ে গিয়েছে। দেখা যায় কি একদিকে রাইস কুকারে ভাতটা দিয়েছি, অন্যদিকে তরকারি হচ্ছে, সব কিছু চারপাশে খুব তাড়াতাড়ি হয়ে যাচ্ছে। আর শুক্রবার সময়টা খুব কম পাওয়া যায়, কারণ বাজার একটু দেরি করে ওঠা, নাস্তাটা একটু দেরি করে করা, বাচ্চারা একটু লং টাইম শুয়ে থাকে। এই ক্যালিগ্রাফিটা কিন্তু আমার করা। তো আমি যখন দেয়ালে তাকিয়ে থাকি আমার ক্যালিগ্রাফিটা দেখে আমার একটু হাসিও লাগে, ভালোও লাগে। তো লং টাইম হয়ে গিয়েছে, কার্টুন দেখছে, তো বলছি গোসলে চলো, গোসল করে খাবার খেতে হবে।
দেখাও।
তোমরা যারা আমার ছোট একটি চ্যানেল সবাই ফলো করো বা যারা একটু দেখো, তারা সবাই কিন্তু জানো আমার ছাদ বাগান আছে। ছাদে অনেক ধরনের সবজি, বিশেষ করে সবজি গাছ দিয়ে ভরা। তো আমার বারান্দায় কিন্তু খুব অল্প গাছ। তো মেয়েকে বললাম চলো গোসলে যেতে হবে, সে কিন্তু রুম থেকে এখন ড্রয়িং রুমে এসে বসেছে। এটাই হলো বাচ্চাদেরকে কার্টুন থেকে দূরে নেওয়া খুবই কষ্টকর একটা ব্যাপার হয়ে যাচ্ছে। দিন যাচ্ছে, আমাদের জন্য অনেক কঠিন হয়ে যাচ্ছে।
গোসল করবে না? আসো
না, একদিন গোসল করবো না, আমি তো কালকে করেছি।
আসো। কালকে ভাত খেয়েছো, আজকে ভাত না খেলে হয় না?
না।
গোসল প্রতিদিন করতে হয়। আসো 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 আসো।
না, কালকে তো করেছি।
আজকে করবে না? চলো প্লিজ টিভি বন্ধ করে আসো। যাও যাও, টিভিটা বন্ধ করো, টিভি চলতে থাকবে।
বাচ্চাদের পিছনে আমাদের দিনের অনেকটা সময় কিন্তু চলে যায়।
বন্ধ করে চলে আসো।
তো এখন ওদেরকে ধরে নিয়ে গোসল করাতে হবে।
গরম পানি দিয়ে আসো।
আমার ছোটো মেয়েটা একটু দুষ্টু টাইপের, বড় মেয়েকে যা বলা হয় খুব সুন্দরভাবে করে। ঠিক ওকে খাবার খেতে ডাকছি, বাট ও রকিং চেয়ারে বসে আছে।
আসো আসো।
এমনই করে, একটু দুষ্টুমি করে। তারপর না আমি জানি না কোন আপুরা কেমন, কাদের কি অভ্যাস, আমি না বাচ্চার সাথে এভাবে খেতে পাই না। অনেকে আছে না বাচ্চাকে প্লেট থেকে খাওয়াচ্ছে, নিজে খাচ্ছে। আমি প্রথমে আগে বসে ওকে ওর মতো করে সুন্দরভাবে খাওয়াবো। তো ওকে গোসল করিয়েছি, আমি নিজে গোসল করেছি, নামাজটা কমপ্লিট করলাম। এখন প্রথমে মনে হলো ওকে আগে খাবারটা খাইয়ে দিই। মানে আমার যেটা হয়, বাচ্চাকে খাওয়ানোর পর একদম হাত ধুয়ে প্লেট চেঞ্জ করে নিজের জন্য আলাদাভাবে প্লেটে নিয়ে তারপর বসি।
জানি না বাচ্চাকে নিয়ে একসাথে প্লেটে খাওয়া এটা কি ঠিক না আলাদা খাওয়া, আমি তো এটা পারি না কন্টিনিউ করতে। যাই হোক, তোমাদের সাথে এই ছোট ব্লগটা অনেক দিন পর আমি শেয়ার করলাম। আমি জানি না রেগুলার হওয়ার আবার চেষ্টা করছি, চাইলেও পারি না অনেক সময়, দু একদিন খুব রেগুলার হই, আবার সে আগের মতো হয়ে যাই। তো চেষ্টা করব আবার তোমাদের সাথে এরকম ছোট ছোট ক্লিপগুলো শেয়ার করা। আর যদি দেখি যে হ্যাঁ তোমরা ভালো বলছো, তোমাদের কাছে ভালো লাগছে, তখন কিন্তু কাজ করার বা video করার বা এডিট করার আগ্রহটা কিন্তু আরও বেড়ে যাবে। আজকের মতো এখানে, আল্লাহ হাফিজ।